আয়দা ভাই, তোমরা কেঙ্কা আছেন? আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো তোমরা আমার জন্য মিচ্ছা নানা দোয়া করবিন। আমি তোমাকে আজকে দেখাছি হাঙ্কি এলাকার ঐতিহ্যবাহী ছোট্ট আনা বাজার, বুঝছেন, চান্দা বাজার। এ বাজারত এমন কোনো পণ্য নাই কাঁচামাল যে পাওয়া যাবে না, বুঝতে পারছেন? টমেটোর থেকে ধরু শুরু করে একেবারে তোমার ক্ষীরা, শসা, বাগুন, সিম, মিষ্টি লাউ, করলা, আলু, পটল সব কিছুই পাওয়া যায়। মানে ছোট্ট আনা জায়গার মধ্যে এত সুন্দর একটা হাট, জমজমাট হাট। তোমরা দেখতেই থাকো, আমি দেখাচ্ছি। পাতাকপি আলা বসে আছে, কলা আলা বসে আছে, সব রকমের জিনিস পাওয়া যায় এই বাজারত। তোমরা মিচ্ছে না না ঘুরবে আলেই দেখা পাবেন ছোট্ট আনা জায়গার মধ্যে এত সুন্দর পরিবেশে একটি হাট, তার নাম চান্দা বাজার, বুঝছেন? নামটা শুনলেই দিলটা ঠান্ডা হয়ে যায়। তোমাকে আমি দেখাবার চেষ্টা করছি পুরা বাজারটাই, কিন্তু রোদের মধ্যে তোলা একটু ঘোলা, কেউ বুঝা পারলে পারবিন, না পারলে তার চোখ খারাপ, বুঝছেন? অনেক সুন্দর হাট। আমি তো প্রথমে ভিতরে ঢুকে সব কিছু দেখে নিলাম আগে। অনেক সুন্দর রোদ হচ্ছে আর হচ্ছে মহিলা মানুষও হাটে বাজারে আসে, সব কিছুই মানে অল্প জায়গার মধ্যে জমজমাট একটি হাট, সেটাই হলো মনে করো আমাকে এলাকার চান্দা বাজার। সুন্দর এই ভিডিওটি দেখে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য। আর দেখতেই থাকেন আমাদের গ্রামীণ পরিবেশে গ্রামীণ একটি হাট চান্দা বাজার। সুন্দর এই হাটটিতে আসার জন্য আপনারা চেষ্টা।